এআই এজেন্ট নিয়ে কিছু কথা বলবো। এটা নিয়ে অনেক উত্তেজনা চলতেছে। ফার্স্টে বলে নেই এআই এজেন্ট কী জিনিস। যেমন ধরেন আপনি এআইকে কমান্ড দিবেন যে ইউটিউবে যাও, যে হচ্ছে এআই নিউজ লিখে সার্চ দিবা। তারপর সেগুলো অ্যানালাইসিস করে কোন ভিডিওটা সবথেকে বেশি ভিউ হইছে সেটা আমার জন্য প্লে করে দাও। তো এটার মাঝখানে আপনাকে কোনো কিছু টাইপ করতে হয় না, জাস্ট কমান্ড দিছেন। তো এটা হচ্ছে এআই এজেন্টের কাজ। এরকম টাইপ আরও অনেক কাজ করায় নিতে পারবেন। তো এখন পর্যন্ত আমি নিজে এআই এজেন্ট এখনও ইউজ করি নাই, বাট আমি প্রসেস জানি, কিন্তু হচ্ছে এটা অনেক লেন্দি। আর হচ্ছে অলরেডি এআই এর যে আপডেটগুলা দেখে আসতেছি, এটার মাধ্যমে আমার একটা ধারণা হয়েছে যে আপনি যদি কিছুদিন ওয়েট করেন তাহলে হচ্ছে এটার ফিচার অনেক হ্যান্ডি হয়ে যায়। যেমন আগে ChatGPT memory function ছিল না, এখন মেমোরি ফাংশনের কারণে আপনার কাজ অনেক ইজি হয়ে গেছে। আগে আমরা কাস্টম ইনস্ট্রাকশনে অনেকগুলা তথ্য দিয়ে রাখতাম, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা কাজ করে নিতাম। তো এজেন্টিক ইউজের ক্ষেত্রেও এরকম হবে যে হচ্ছে আপনি কয়েকদিন ওয়েট করেন, দেখবেন যে বিষয়টা অনেক ইজি হয়ে যাবে। এখনই শিখে ফেলতে হবে ব্যাপারটা এরকম না, কয়েকদিন আমরা ওয়েট করি। এটা শুধুমাত্র যে কমান্ড দিচ্ছেন সাথে সাথে করে দিচ্ছে ব্যাপারটা এরকম না, এটা একটু টাইম নেয়, অনেক লেন্দি। বাট এখন পর্যন্ত আমি চাই কম্পিউটারে নিজের কাজ নিজেই করতে, এখন এটা এআই দিয়ে করাবো ব্যাপারটা এরকম না। তো চলেন কয়েকদিন ওয়েট করি।